ট্যাংরা বাঘাযতীন আগরপাড়ার পর বাগুইহাটির জগৎপুরে পরপর দুটি বাড়ি হেলে পড়ার ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। বিধাননগর পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডে বাগুইহাটির জগৎপুর নেতাজি পল্লীতে দুটি বিল্ডিং হেলে পড়ার ঘটনা দেখে মনে হচ্ছে একটি বিল্ডিং অপর বিল্ডিংয়ের গায়ে গা দিয়ে দাঁড়িয়ে। সেই ঘটনার কথা জানাজানি হতেই তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝুকু মণ্ডল বাড়ি দুটির হেলে পড়ার ঘটনা জানিয়ে বিধাননগর পৌর নিগমে লিখিত অভিযোগ জানালেন। স্থানীয় বাসিন্দা সূত্র মারফত খবর, পুকুর বুঝিয়ে কয়েক ছটাক জমির ওপর গড়ে উঠেছে বাড়িগুলো, আর সেগুলো কয়েক বছরের মধ্যে একে অপরের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়েছে। বিপজ্জনকভাবে বাড়ির মালিক মিঠুন কর এ বিষয়ে মুখ খুলতে চায়নি। তবে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, জীবনহানি ঘটতে পারে এমন আশঙ্কাই করছেন স্থানীয় কাউন্সিলর। সেই মতো তিনি বিধাননগর পৌর নিগমকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। তবে বর্তমানে স্থানীয় পৌরমাতা তিনি জানিয়েছেন যে তার সময় এই বিল্ডিং তৈরি হয়নি, পূর্বতন তৃণমূল কাউন্সিলর আশানন্দীর সময় হয়েছিল।
এই জায়গাটার নাম কি?
নেতাজি পল্লী, জলভবন নেতাজি পল্লী।